ওটা ছিঁড়ে না আব্বু। ওকে, আজকে যে ভিডিওটা করার জন্য আমি আসলাম, আমার এই জমিতে আসলে আমি ৬০,০০০ টাকা খরচ করে ফেলাইছি, বুঝছেন? তো এখান থেকে আমি মরিচ বেচছি মাত্র হলো ১৪০০ টাকার মরিচ বেচছি। আর আব্বু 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 আব্বু, বাবা ছিঁড়ে না, এদিকে আসো আব্বু,
ছিঁড়া ফেলাই দিছে।
হাতে জাল ধরবো, ফেলাও। এখন আসলে আমার এই ক্ষেতের যে সমস্যা ভাই, মানে গাছ খালি মরার তালে আছে। আর বাংলাদেশের এমন কোনো কোম্পানির মানে আপনার বিষ নাই যে আমি না ব্যবহার করছি আমার এই জমিতে। আপনার যত হাই পাওয়ারের আপনি ছত্রাকনাশক বলেন, ব্যাকটেরিয়া নাশক, সব কিছু ব্যবহার করছি, কোনোতেই কাজ হইতেছে না, মানে কোনো কিছুতেই কাজ হইতেছে না, বুঝছেন? আর সর্বশেষে আসলে বুঝলাম কি, আমার এই জমিতে আমি পরপর ৩ বছর একটানা মরিচ চাষ করছি, তো এই কারণে হয়তো বা আমার এই জমির সমস্যাটা হয়েছে। তো আপনারা যারা আসলে কৃষিকাজ করেন, মাথায় একটু ব্রেন খাটায় কৃষিকাজ করলে কৃষিকাজে লাভ আছে। এখনও যে মরিচের বাজার অনেক কম, তারপরেও কিন্তু আপনার আমি এখানে ধরেন ৩৩ শতাংশে আমাদের ১ বিঘা, আমি ৩৩% চাষ করছি, ঠিক আছে? তো এখান যদি আমার প্রথম টানে দেখা গেছে যদি ২০ থেকে ২৫ মণ মরিচ হইতো, আর বর্তমান বাজার আপনি দেখা গেছে আমাদের এখানে ৫০ টাকা ৬০ টাকা কেজি, আজকের বাজার ৬০ টাকা কেজি গেছে। তো দেখা গেছে ২৫ মণ মরিচ যদি হইতো, তাহলে বোধহয় আমার এখানে কিন্তু অলরেডি ৫০,০০০ টাকার মতো উঠে আসতো। যদি ১০,০০০ খরচও হইতো, তারপরে আপনি দেখা গেছে ৪০,০০০ টাকা, আর পরের সিরা দিলে হয়তো আমার এখান থেকে লাভ চলে আসতো। কিন্তু আসলে এরকম হয় নাই। আর এই দেখেন আমি কি বলবো, আমার প্রজেক্টের অবস্থা খারাপ দেখে আমি এখানেও করি নাই। প্রচুর আগাছা মানে ঘাস, ঠিক আছে, এগুলো পরিষ্কার করতে পারি নাই। তো এখন আসলে খুব টেনশনের মধ্যে আছি যে আমার এই যে চালানটা উঠবে কিনা, ঠিক আছে? তো ভাইয়েরা, আপনারা কৃষিকাজ করেন, একটু ব্রেন খাটাই করেন। এখন যদি আপনারা মরিচ লাগান তাইলে হয়তোবা লাভবান হইবেন, কারণ এবার আসলে বর্ষাটা একটু লেটে বাংলাদেশে, কারণ এই সময় আমাদের নদীতে ফুল পানি থাকে, আর এবার মনে করেন যে নদীর তলার মধ্যে পানি, বুঝছেন? তো এখন যারা মরিচ চাষ করবেন তারা হয়তো বা লাভবান হইবেন। আর আপনার এই যে এই দেখেন, এই যে গাছগুলার কি অবস্থা, এই গাছটা টইলে গেছে, এই গাছটা টইলে গেছে, মানে এরকম আছে আর কি, প্রত্যেক দিনই মরতেছে আব্বু, প্রত্যেক দিনই মানে মরার তালে আছে। যাই হোক ভাই, যারা কৃষিকাজ করেন, ঠিক আছে, ভাইবে চিন্তা তারপরে কৃষিকাজ করেন। বিশেষ করে যাদের মনে করেন যে আপনার ক্যাশ ক্যাপিটাল ভালো আছে, তারা কৃষিকাজ করলে লাভবান হইবেন। আর যারা অল্প চালানে, আমার মতো অল্প চালান যাদের, তাদের কৃষিকাজ না করাই ভালো। এই দেখেন কি অবস্থা, প্রচুর ঘাস আমার জমিতে। আমি ঘাস এখনও পরিষ্কার করি নাই, মানে প্রজেক্টের অবস্থা খারাপ, ঘাস পরিষ্কার করি নাই।
আপু খেত দেখ ফেলাইছে না ভিডিও করে ফেলাইছে।